আসসালামু আলাইকুম। আজ শুক্রবার নয় আগস্ট দুই হাজার চব্বিশ, পঁচিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, চারে সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী বাজারে। তুলে ধরব সবজির পাইকারি বাজার দর। পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফুলকপি কত করে বিক্রি করলেন?
তেরোশো ভাই, তেরোশো।
তেরোশো টাকা মন। আচ্ছা, কত করে কিনলেন ভাই?
তেরোশো টাকা মন, চল্লিশ টাকা কেজি।
তেরোশো। বিক্রি করবেন কত করে? চল্লিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই বেগুন কত করে?
বেগুন চারশো পনেরোশো কেজি।
পনেরোশো টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
দাম বারোশো, এগারোশো, এক হাজার, যা যা মনে।
এগারোশো এক হাজার টাকা দাম হচ্ছে। এই কলার কাঁধে এটা কত? বড়টা কত? এটা তিনশো টাকা। আর এইটা
একশো টাকা হলে হবে।
একশো। চাচা দাম দিলেন কত?
আমি তিন হাজার দুশো আশি টাকা দাম করছি।
দুইশো আশি টাকা দাম বলেছেন।
তিনশো টাকা হলে দুশো টাকা কম দিবা না।
কাকা এই পুঁইশাকের আটি কত করে?
পোশাকের আটি তো অন্যদিন বিক্রি করি বারো টাকা তেরো টাকা, আজকে তো এখনো দাম করেনি।
দাম বলিনি না? চাচ্ছেন কত?
চাচ্ছি পনেরো টাকা।
পনেরো টাকা চাচ্ছেন। ভাই লাউ কত করে পিস ভাই? তিরিশ টাকা পিস। দাম হয়েছে? পনেরো টাকা বলছে। পনেরো টাকা পিস লাউ। পুঁইশাক কা চাচা কত করে পুঁইশাক? দাম বলছে না? কোনো দাম দাম বলছে না।
না, একটা জিনিসের একটা হিসেব আছে। এই জায়গাটা পুঁই শাকের ইমি আসে, তুমি এখানে ঘপ করো।
চাচা পুঁইশাক কত করে? পুঁইশাক বিক্রি হচ্ছে না? কোনো দাম বলছে না। আপনার পুঁইশাক কত করে? তেরো টাকা আটি। ও আচ্ছা। দাদা ঝিঙে কত? উশি উশি কত? পঁচিশ টাকা কেজি। দাম বলেছে? ষোলো টাকা কেজি উশি। এ কলার কাঁদি কত? চারশো টাকা। দাম হয়েছে? দুইশো। ও আসসালামু আলাইকুম। এই করলা কত করে চাচ্ছেন? সতেরোশো টাকা চাচ্ছেন, দাম হয়েছে? সাড়ে চোদ্দশো টাকা মন দাম হচ্ছে করলা। গত হাটে কেমন ছিল?
গত হাটে পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো টাকা ছিল।
দাম কম আছে বলে বলা আছে। হ্যাঁ, ওই ভাই বেগুন ক্যামেরা ধরেন ওই ভাই দিকে।
কত করে বেগুন? কত করে?
বেগুন দাম হচ্ছে তেরো চোদ্দ এরকম।
তেরোশো টাকা মন। আচ্ছা চাচা, লাউ কত করে দাম চাচ্ছেন? কত? বিশ টাকা পিস। আচ্ছা, আমরা কত করে? বারোশো। দাম হয়েছে কাকা?
বলছে আটশো নয়শো।
আটশো নয়শো টাকা। পেঁপে কত করে?
আটশো টাকা মন, কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি। দাম হয়েছে? হ্যাঁ, কুড়ি কুড়ি টাকা করে বিক্রি করেছেন। কলার কাঁদি ওই বেশি।
সবই একরকম।
চাচা, মূলা কত করে চাচ্ছেন?
হাজার টাকা কেজি।
এক হাজার চাচ্ছেন, দাম হয়েছে কত? সাতশো। সাতশো টাকা মন। পটল কার?
পটল ভাই আমার।
কত করে চাচা পটল?
পটল চাচ্ছি তো আটশো টাকা।
আটশো চাচ্ছেন, দাম হয়েছে?
না না, কে বলে আসলাম।
কেবল আসলেন।
হ্যাঁ।
চাচা, এই লাউ কার? লাউ কার? কত করে বিক্রি করলেন? বিশ টাকা পিস লাউ। আচ্ছা, প্রতি পিস লাউ বিশ টাকা করে পাইকারি বাজারে বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম। পটল কত করে আজকে?
পাঁচশো টাকা দাম মন, প্রতি মন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দাম বলছে। আপনার বেগুন?
বেগুন ওই হাজার এগারোশো।
হাজার এগারোশো টাকা বলছে। গত হাটে কেমন ছিল?
গত ডাক বাংলায় ষোলোশো করে বিক্রি করি।
তাহলে আজকে দাম একটু কম।
আজকে একটু কম কম বলছে।
কেন মন খারাপ কেন?
কাঁচা বাজার এখন বৃদ্ধি।
আচ্ছা, এই মরিচ আজকে কত?
আর এখানে একশো সত্তর টাকা ভাই।
একটু বসেন। কাঁচা মরিচ আজকে কত?
একশো সত্তর টাকা দাম
একশো সত্তর টাকা পাইকারি বাজার।
পাইকারি বাজার।
ঢাকায় কেমন চলছে?
ঢাকায় ঢাকায় দাম কম, ঢাকায় দাম কম, ঝিনাইদহের দাম বেশি, কারণ এখানে চাহিদা কম, মানে উৎপন্ন কম,
ঢাকায় দাম কম, ঝিনাইদহের দাম বেশি, কারণ কি? চাহিদা কম, ও উৎপাদন কম।
উৎপাদন কম।
একশো সত্তর টাকা কেজি দরে পাইকারি বাজারে মরিচ বিক্রি হচ্ছে।
আচ্ছা, আগে মালটা নামিয়ে নেন তারপরে।
চাচা, এই রসুন কত করে গো?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। দাম হয়েছে?
আসলাম।
কেবল আসলেন?
চারশো টাকা দিলে হবে না?
বিশ টাকা দিন তাহলে আমার কত কম যাচ্ছে তোমার চল্লিশ।
চাচা, আপনার পেঁয়াজ কত করে আজকে? তেতাল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো পর্যন্ত। আজকে বাজার কি গত হাটের থেকে কম বেশি? পঁয়তাল্লিশশো টাকা মন আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে।